ইউসুফ নবী বি সালাম তিনি জানেন নাও সুফের ভাই তারা বাবা জাল যে বেছে দিয়েছে আমার তার ভাইদের কে যে ডাক দিয়ে নাই ওনার আপায় আকুম নবী সালাম সালামকে গিয়ে না আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চলাতে যাব। ডাক বাবা তুমি মাঠে যেও না ছাগল চড়াতে তোমাকে ছোট থেকে আজ পর্যন্ত যেতে দিই তোমার ভাইয়েরা ছাগল নিয়ে যায় তোমারও যাওয়ার দরকার নাই এও শফনবি বলেন বা আপনি আমাকে পাঠিয়ে দেয় বলেন না বাবা বা তুমি মাঠে যেও না তোমাকে একটি ভালো চোখের আড়াল করে আমি থাকতে পারবো না এও শুফন আমি তোমাকে সব ছেলে চেয়ে বেশি ভালোবাসি বলে বাপ রে ইউসুফকে ভাব রে করে তুলে নিলে আরু হাজরত ইয়াকুমলুম আল্লাহহি সালাম এই স্বপ্ন বাপ যে আপনার মহব্বত করে স্বয়াদ করেছেন বাবা শুনে নাই ইউসুফ কান্না বেকান্না করতে लागले ইউসুফের ভাইরা তারা পাছিনের আড়াল থেকে বাপজি কথাগুলো শুনছিল নাও যখন দেখল ইউসুফ ভাই কান্নায় করতে জের বাবা ইউসুফের ভাইরা ওয়াজানার ভান করে বাপজি তারায় ইয়াকুব নবীর কাছে গেল ডাকতে বলেছিল আব্বা আমাদের ছোট ভাই কেন কান্নায় করছে বলল ইয়াকুব নবী বলেছিল বাবা হঠাৎ করে আমার ছোট ছেলে ইউসুফ চোপ কেন খান না গুরুতে লাগলো জানি না আমাকে লাগবে আপনি খান হজরত কাল্লা গুরুতে লাগলো এত বারণ করে শোনো নাই রে তোমরা একটু বোঝাও যেন ইউসুফ যেন মাঠে না যায় কিন্তু ইউসুফের বাপ যে ভাইয়ের যে তারা যুক্তি দিয়েছে এই কথাটা এক নবী বাপ যে জানতে পারলো না ইউসুফের ভাইরা ডাক দিয়ে আব্বা শুধু মাটি তো যেতে চেয়েছে বলে হ্যাঁ বাবা বলে আব্বা কোনদিন মাঠে যাই না আজকে অনুমতি দাও আমরা দশটা ভাই এসবকে নিয়ে যাব আব্বা চিন্তা করবেন না মাঠ ঘুরে নিয়ে এসে আমার ভাই মহাব্বতের কলিজা টুকরা ছোট ভাইকে আবার আপনার কাছে নিয়ে এসে রেখে যাব হজরত ইয়া কখনো বিহাল কি সালাম ডাকতে বলুন বাবা আমি তোমাদেরকে বুঝাতে বললাম আর তোমরা উল্টে উলতে লাগলে আও এহো সবকে নিয়ে যাবা বলে হাও যাহা তো ভাইরা নিয়ে যাবো বললে হে আর এহ সব মাম যে আরো জোর দিয়ে কান্দতে লাগলে বলে আব্বা দাও ভাইরা আমাকে নিয়ে যাবে আপনি যার অনুমতি দিয়ে দাও ইয়াকুম নবী বলুন বাবা আমার ইউসুফকে যদি মাঠে নিয়ে যাও শুনে নাও ইউসুফ রদ্রে থাকতে পারে না রে বাবা আমার ইউসুফকে রদ্র লাগবে শুনে নাও আমার ইউসুকে রদ্র লাগবে খবর তার তোমরা নিয়ে যেও যে রদ্র লাগলে তোমরা কি আমার ছেলে রদ্র সহ্য করে দু সব ছেলেরা তারা না আব্বা আপনি চিন্তা করবেন না আমাদের ছোট ভাই ইউসুফকে মাঠে নিয়ে যাওয়ার পর যদি ইউসুফকে যদি রদ্র লাগে ওগো আমার আব্বা খুরমা পাতার তাজ বানাবো খুরমা পাতার তাজ বানিয়ে আব্বা ইউসুফের মাথায় পরে দেব সূর্যের তাপ আর ইউসুফে লাগবে না ইয়াকুব নবী আলাইহিস সালাম দেখলেন এটা বাজি কেটে দিল দুলিন দিয়া আবার ডাক দিয়ে বলেছিল আমার ছেলেরা আমার ইউসুফকে নিয়ে যেও না শুনে নাও ইউসুফকে যদি রদ্র থেকে যদি আড়াল করো শুনে নাও আমার ইউসুফ বাড়িতে থাকে বারবার ঘন ঘন খেতে যাই আবার ইসুব খুদা সহ্য করে তো নাও ওরে আমার ছেলেরা মাঠে ইউসুফকে খোদা লাগলে বলো ছেলে তোমরা আমার ইউসুফকে কি খেতে দেবা বলো ইউসুফের ভাইরাও তারা ডাক দে বলেছিল আমার ভাই ইউসুফকে যদি খোদা লাগে আপনি চিন্তা করবেন না আমাদের কাছে দুম্বা থাকে ওর থাকে মনে হয় দুম্বার ওর দহন করে গো আব্বা আমার ছোট ভাই ইউসুফকে পান করাব একুপ নবী দেখলেন না এ যাই বলছি তাই বাবজি কথার বিপরীত ওরা কথা খাড়া করছে আসলে তো ওরা নিয়ে যাবে কৌশল করে হাজরতি আকুব নবী আলাইহিস সালাম

ডাকতে বলেছেন ওগামারু ছেলে রাও আমার ভয় হতে ও খাফ হ আইয়া একো না শুধিবো বাহ তোমার বা ফিলোর ওগামারু ছেলে রাও এসবকে যদি তোমরা নিয়ে যাও হয়তো তোমরা দশটা ভয় রাণীর প্রতিযোগিতা আমি দিবা খেলাধুলাতে তোমরা হয়তো মুগ্ধ হয়ে থাকো বা বাপ আর ওই সময়

আমার ইস্যুকে মনে হয় নিকড় বাগে খেয়ে নেবে এটাই আমার ভয় হচ্ছে অখাভ সাদাহাতে খুব নবী আলাই ঘি সালাও তার বাবজি আপনার বলা হয়েছে ছেলেরা ডাক দিয়ে বলেছিল ওই সময় তারা সবাই মিলে বলেছিল নাও লাইন আকালা হু দিব ওগা বাজার যদি আমাদের ছোট ভাই ইউসুফকে যদি নেই নেয় আব্বা আমরা সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব আমরা সবাই নোকসানের মধ্যে পড়ে যাব আব্বা চিন্তা করবেন না আমরা দশটা ভাই দশটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকলে জঙ্গলের একটা বাঘ কেন দশটা বাঘ আমাদের কাছ থেকে ছোট হয় কি কেড়ে নিতে পারবেন ওগা আব্বা যান আপনি অনুমতি দেন একুব নবী দেখলেন আর দলিল খাড়া করা যাচ্ছে না যেটি বললাম সেটাই ওরা কেটে দিছে আর বিপরীত কথা তারা ফিট করেছে লাস্টে বললো বাবা দিয়ে যান কিন্তু আবার ছেলে ইউসুফকে লক্ষ্য রাখবে শুধু হুকুমটা দিয়ে দিয়েছেন বাবা ইহা নবী আলাইহিস হে সালামের বড়ো ইয়াহুদ ইয়াহু তুলে নিলাও তুলে নিয়ে বাড়ির ভিতরে বেরোনো সময় আমার ইউসুফ নবী আলাইহিস সালামকে জোরে জোরে গালে মুখে বাপজি চুমা দিলাও এত সিনেহ করে লাগলো মহাবত দেখাতে লাগল ইয়াহুদের কাছ থেকে বাপজি রাস্তা দিয়ে যেতে যেতাম দশটা ভাই ভাবজি একে একে কাঁড়া কাঁড়ি করে দিলাম সবাই নাই আর ভাবজি ইউসুফকে জমা দেয় মোহাব্মত করে কোলে নিয়ে যায় তাকে হেটে হেঁটে ভাবজে যেতে দেয় নাও ইয়া এখন বি অলাই হে সালাম ঘরের দরজা থেকে ভাবছে মাঠের রাস্তার দিকে চেয়ে থাকলেন এসবকে জুতো দুরো নজরে পড়া গেল দেখতেও ভাঙা গেল ইউসুফের ভাইরা এইভাবে বাপজি পেছন দিকে করে যত দূর দেখতে পেল ইয়াকুব নবী আলাইহিস সালামকে যেতে যেতে অত পর্যন্ত তারা চুমা দিতে দিতে নিয়ে যাচ্ছিল ইয়াকুব নবী আলাইহিস সালাম জানে নাও ওই চুমার ভিতরে ভয়ঙ্কর বাপজি ষড়যন্ত্র লুকিয়ে আছে ইউসুফের আব্বা ইয়াকুব নবী বাপজি জানেন নাও এ স্বপ্ন বিয়ালাই সালাম ডাক দেব না বাবা নবিয়ালাই সালাম মনে মনে চিন্তা আমার দশটা ছেলে আমার ইউসুফকে ভালোবাসছে মনে হয় জঙ্গলের একশোটা বাঘ এস ইউসুফের ক্ষতি করতে পারবে নাও ইউসুফকে কে খেতে পারবে বেলাও এ স্বপ্ন বিয়ালাই সালাম যখনই এই বাপটি একই মনে একুবের নবীর চোখের আড়ালো হয়ে গেল হাজরতে ইয়া জঙ্গলে তারা ভাবজে প্রবেশ করলাম গভীর জঙ্গলে যে চলে গেল এও স্বপ্ন বি আলাহি সালামিনু ভাই সুমন বলে ভাইটা এ ওসবকে ভাবজে কোলে নিয়ে নিলাম আর সুমন ভাইটা তার চক্রান্ততে ভাবছে এসবের অন্য অন্য ভাইরা রাজি হয়েছিল এসবের সুমন ভাই ফাঁকা জায়গায় জঙ্গলের ভিতরে বাবা দারি কেবল বড় ভাই তোমরা কি ফোনে গিয়েছ আমরা কি কারণে ছোট ভাইকে নিয়ে এসেছি এসব বলেছিল ভাই সুমন কে ব্যাপার হঠাৎ করে কেন এ কথা কেন তোমরা ভুঞ্চ বলাও সবারই চোখ গুলো মোটা মোটা হয়ে গেল হাজার বাপ যে আপনার ভাইয়ের চেহারার দিকে বাপ যে সুমনের দিকে বাপ যে তা কেন যাই বাবা মানুষ মানুষকে যখন জবাই করব গুলি করব কিংবা মেরে ফেলবো বলে যখন এরা জানিয়ে একই বারে বাপটি মারার জায়গায় যখন পৌঁছে যায় যে ব্যক্তির মারাতে যায় ওই ব্যক্তিদের যে চেহারা ফিকার কিন্তু আলাদা হয়ে যায় যাই না ভয়ঙ্কর চেহারা হয়ে যায় ুপ্না বিয়ালায় হি সালাম ভাইদের দিকে তাকে দেখেলে ভাইদের মনমানুষকতা বাবটি ভালোলায় এ স্বপ্ন সুমনকে ডেকে সালা ভাই ভাইগু কি বাবার তোমরা কি যুক্তি করে এসেছে ভালাও সমন বন ভাই আজ রাত্রিবালা স্বপ্ন দিকে চিলে বলে হ বলু ভাই এ স্বপ্নের কথা আমি আব্বা কেছনা কাউকে বলি নাই আমি আর আব্বা আন্না চনা কেউ জালে না হ ভাই তুমি কেমন করে যাইলেও বলেছিল ভাই তুমি ঘর থেকে যখন বেড়ে যাচ্ছিল ওই সময় পেছন পেছন গিয়ে আড়ালে দাঁড়িয়েছিলাম আব্বার ঘরের আড়ালে অসুখ ভাই তোমাকে উচ্চ সম্মানের করুবে বলে হ্যাঁ এটা আম্পা বলেছে আমি তো ইচ্ছা তো বলি নাই বলো ভাই আম্পাকে দেখি যে তোমাকেও বেশি ভালোবাসতে গ্রামের লোকেরা তোমাকে বেশি ভালোবাসে ওরে সব আর তোমাকে বেঁচে রাখো নাও এ ও স্বপ্ন বি আলাই হেঁ সালাম হাত ওখানে জোর করে ধরে বলেছিলো ভাই আমি তোমাদের কোলে যাওয়ার টুকরা ছোটো ভাই কিন্তু ভাব যে তারা শূন্য নাও তাদের দশটা ভাই তিন কোন বাপটি পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে নাও দিল বাপ কে নুরুবহল না ইউসুফ এর বাপ যে সমান বলা ভাইটা ইউসুফ পা দখানা ধরে বাপ যে জমিনে ছুড়ে ফেলে দিলাও ইউসুফ মাছা ছেলে ইউসুফ নবী আলাইহিস সালাম বাবা জমিনে পড়ে گیا দারাশ কোন পড়ে গে বাপ যে কানতে শুরু করলে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও আমার अब्बा জানতে পারে নাই আমাকে যে তুলে মাটিতে ফেলে দিয়েছে ইউসুফ মুখে হা দিয়ে দেখেন বাবা মুখ দিয়ে রক্ত বেরোয় মাথাটা ফেটে গিয়েছে ইউসুফের পায়ে হাত লেগেছে হাতে লেগেছে এও স্বপ্ন বি ব্যথায় কাতর হয়ে কান্না করছে হযরত ইউসুফের ভাইরা বাবা দশটা ভাই ইউসুফকে বাপজি ফেলে দিয়ে তারা সোজা আর গভীর জঙ্গলের দিকে বাপজি জি দৌড়ে চলে গেল এও স্বপ্ন বি ভাই ভাই করে ডাকতে লাগলেন তারা বাপ শুনলো না

আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমার ভাইয়েরা জঙ্গল থেকে নিশ্চয় বেরিয়ে আসবে আবার আসার পর আমাকে তারা নিয়ে যাবে আব্বার কাছে ও বাপজু ভাই দিকে দেখলেন সুফল তারা কিছুক্ষণ পর জঙ্গলের ভিতর থেকে বাবা তারা বেরিয়ে আসল তাদের প্রতিটা ভাইদের হাতে কাটাওয়ালা ডাল ডাল তারা যে ভেঙে নিয়ে এসেছে আঙুল সমান সমান বাপ যে বেহুচির কাটাও আবার কেউ বলেছেন যে বেলের মতো কাটাও আঙুলের সমান সমান কাটা বাবা গোটা ডাল তাতে বাপ যে আপনার চাহানো ছিল কাঁটাওয়ালা ডাল নিয়ে সেই সবকে ঘেরা করে নিয়ে দাঁড়িয়ে গেল ইসু বলে ভাই আমাকে ফেলে দিয়ে এবার তোমরা কাটালো ডাল কেন নিয়ে আসলে বলো সুমন বলো ভাই রে এই ডাল দিয়ে তোকে মারতে মারতে দুনিয়ার বুক থেকে হত্যা করে দেব শেষ করে দেব আর পৃথিবীর বুকে তোকে বেঁচে রাখবো দেখে আমাদের আল্লাহ কেমন করে তোকে উচ্চ সম্মানের অধিকারী করে আমরা কি হতে পারবো না আর তুই কি কি এটা দেখে কিন্তু সমলু বাপ যে ডাক দিয়ে বলেছিল ভাই এদের মধ্যে থেকে যদি একে মারা যায় আমাদের ভাইদের মধ্যে থেকে নিশ্চয় কিছু হতে পারি আমরাও এটা শয়তানের বাপ যে তাদেরকে লোভ দেখিয়ে দিয়েছিল এসো ভায়ে ভাই কাটালা কাটা ডাউন দিয়ে বাপ জ মারতে লাগলো এসো নোরানি চেহারা নোর রানি বাবা কাটা ঠুকে গেল এসো